হ্যালো গাইস বন্ধুরা, কেমন আছেন আমরা? আশা করি সকলেই ভালো আছেন। আমাকে যারা চেনো না, আমি সুদর্শন, আর তোমরা দেখো সুদর্শন ব্লগ। সো গাইস, অনেকদিন কোনো ব্লগ ফ্লগ দিতে পারিনি, এ পাইনি, আর আমার ফোন পুরো জানোই তো, হ্যাঁ অনেকদিন দিইনি। আর হচ্ছে যে এই ভিডিওটা হচ্ছে জাস্ট একটুকুটি ভিডিও। তো গাইস দেখে না, আমি একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি একটা ঘরে হচ্ছে একটু একটু লাইটিং খাটিয়েছিলাম। আর সো গাইস দেখো হচ্ছে আজ আমি আর একটা ঘর, আমার একটা ওপরে একটা ঘরে সেই লাইটিংটা আবার একটু বেশি করে খাটিয়েছি, মানে একটু খাটিয়েছি ভালো করে। এ দেখো কেমন লাগছে। তো গাইস পুরো এই দিক দিয়ে ওই জ্যাক দিয়ে একেবারে গেছে গাইস, এদিকে গিয়ে এদিক দিয়ে গিয়ে, সো গাইস এই দিক দিয়ে গিয়ে গেছে। সো দেখতেই পাচ্ছ এই যে গাইস। সো গাইস ঘরটা কেমন লাগছে একটু বলবে। আর গাইস এই ভিডিওটা এই পর্যন্তই রইলো। তো গাইস একটা যদি ফোন যদি ভালো কিনতে পারি এ পারি, বা তোমরা যদি সাপোর্ট করো এ করো, তাহলে একটা ভালো ফোন কিনবো। আর ভিডিও দেওয়া হয় না, কী করে সাপোর্টই বা করবে। সো গাইস আজ এই ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।